বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম আমার ছাদ এ ট্যুর দিয়ে। তো এই তো প্রথমে ছাদে উঠতে এটা আমার সিঁড়িঘর, মানে আমার দোতলা গাঁততে গাঁততে এতটুকু এসে স্টপ রাখা হয়েছে, বাকিটা কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। তো নিচে যেরকম ডিজাইন ঠিক সেম ডিজাইনেই উপরে হাফ এই তো গেঁথে রাখা হয়েছে। এখানে কাজ চলছিল তো এই কারণে ইট টিট সব ছাদেই আছে, এখনও করা হয়নি। যে নিচে আমার রুম এটা, তার সাথে এটা রুম, এটা আমার অ্যাটাচ বাথরুম নিচে, এখানে অ্যাটাচ বাথরুম, এটা আরেকটা রুম। এই তো নিচে যা ডিজাইন সব। তো এখানে আমি আমার ছাদে কিছু ছাদ বাগান করেছি। তো এই তো আমার ছাদে এখানে আমরা যেটাকে চিচিঙ্গা বলে থাকি আর কি, অনেকে ধুমি বলে, কে কীভাবে বলেন জানি না। তো এই যে এখানে একটা জালি পড়েছে, ফুলগুলা পড়ে যাচ্ছে সব। তো এখানে করলার গাছটাও উঠছে এখানে আমার, এই যে করলার গাছ। এখানে আমি মরিচের গাছ লাগাইছি, এই দুইটাতে মরিচ। এই যে এটা পুঁইয়ের গাছ, পুঁইয়ের গাছটা কালকে তুলে এনে লাগাইছি এক জায়গা থেকে আরেক জায়গায়, এই জন্য একটু এড়ে এড়ে ভাব। আর এই তো এখানে কুমড়ির গাছ ছিল, এই গাছটা এখন মিষ্টি কুমড়া, সরি, এই গাছটা এখন বাঁচবে কিনা বলতে পারছি না। তো এখানে যে কঞ্চি দিয়ে রাখছি আমি কিছু গাছ, যে আস্তে আস্তে যাতে উঠে। তো আমার মেয়ে এখানে খেলা করছে, পানি জমে আছে। এটা আমার রান্নাঘর। আর এই যে এখানে আমার ড্রাগনের গাছ। তো এই তো আমার ড্রাগনের গাছে মাশাআল্লাহ শিকড় আসছে, আশা করছি ফল আসবে। তো এই তো আজকের বিকালটা, এই তো আমার ছাদ। এই যে আমার বোন আমার বাসায় বেড়াতে আসছে, আমার মেয়েকে নিয়ে আসে। যাইমু সিজা একটু হাই দিয়ে দে। এই যে এগুলা আমাদের সব ইয়া। আর এই যে একে আপনারা চিনে থাকবেন, ভিডিও করে, ভাইরাল টিকটকার। এটা আমার ছাদের ফাইনাল লুক। এই যে আমার ছাদের চারিপাশটা, আজকে মেঘলা দিন, বৃষ্টি হয়েছে। তো কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। এই তো আমার ছাদ, চারিপাশে গাছ, সবুজে ঘেরা। তো আর এটা আমার শাশুড়ির বাড়ি, এটা আমার শাশুড়ির ঘরে ছাদ দেওয়া হয়েছে একটা আপাতত। এইটা বাসা।
তো এটা আর বেশি দেখাচ্ছি না, এটা আরেকটা ছাদ। এই তো চারিপাশের ফাইনাল লুক। তো আজকে এটা দেখাতে দেখাতেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই।